আমাদের টাঙ্গাইল ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নের মুরাদ গ্রামের মোহাম্মদ মামুন ভাই, সে গ্রাজুয়েশন শেষ করে সমন্বয় কৃষি চাষাবাদ করে অনেকটা সফলতা অর্জন করেছেন। তার সফলতার একটি অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি ওনার গরুর ফার্ম। তো দেখুন এই বাছুর গরু, এই ছোট ছোট গরুগুলো একদম বয়স কম এবং কত সুন্দর গ্রোথ হয়েছে। তো আসলে এগুলার মা কিন্তু ততটা বড় সড়ো বা গ্রোথ জাতীয় কোনো গরু না। তো ছোট ছোট দেশি জাতের যে গাভীগুলো আছে সেগুলোতে সে এই ভালো মানের সিমেন্স সংগ্রহ করে সেগুলাকে প্রেগনেন্ট করে তারপরে যে বাছুরটা পাইছে সেগুলো এগুলা দেখুন কত সুন্দর। আর তার মধ্যে এই যে একটি মা দেখা যাচ্ছে এই বাছুরগুলোর মধ্যে, তো কত সুন্দর গরু, মনটা ভরে যায়। তো ওই পাশে হচ্ছে আপনার ফ্রিজিয়ান জাতের এবং শাহিওয়াল জাতের ভালো মানের গরু, ওগুলাই দুধ দেয়। আর কয়েকটি আছে ষাঁড় গরু, সেগুলো প্রতি বছর কোরবানিকে উদ্দেশ্য করে লালন পালন করা হয় এবং সে পরবর্তীতে সেগুলো কোরবানিতে বিক্রি করেন। দেখেন ষাঁড়গুলো অনেক বড় বড়, এগুলো কিন্তু একদম দেশি। তো ষাঁড়গুলো, তো এগুলারে ভালো মানের খাবার নিজেরাই সাইলেজ তৈরি করেন, ভুট্টা আবাদ করেন। তার অনেকগুলো জায়গা জমি আছে, সেখানে ভালোভাবে চাষ করে নিজেরাই সেগুলো সাইলেজ তৈরি করে গরুকে খাওয়ায়। সম্পূর্ণ অর্গানিক উপায়ে সে এই গরুকে লালন পালন করেন। তো মাশাআল্লাহ দেখেন, আপনার মানুষ কৃত্রিম উপায়ে বা বিভিন্ন কেমিক্যাল মিশ্রিত ফিড বা খাদ্য খাওয়াইয়ে যে রেজাল্ট না পায়, উনি তার নিজের জমিতে চাষকৃত ভুট্টা সাইলেজ করে খাওয়িয়ে তার থেকে ভালো রেজাল্ট পাইছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার ভিডিও ফুটেজে। তো খুব সুন্দর গরুগুলো। আর এই পাশে দেখেন, এই যে এগুলো হচ্ছে তার সফলতার ফসল। দেখেন ষাঁড় বাছুর, এগুলো একদম ছোট ছোট বাছুর, এগুলার বয়স হয়তো 5 মাস 6 মাস করে। আর এটা হচ্ছে একটি গাভী, দেশি জাতের গাভী, এগুলা থেকেই ওই বাছুরগুলো হয়েছে। তো মামুন ভাই যে ব্যাপারে যে কথাগুলো বললাম, আসলে এটা তো শুধু একটি গাভীর ঘর বা গরুর ঘর। তো তাছাড়াও তার মাছের প্রজেক্ট রয়েছে, লেয়ার মুরগি ফার্ম রয়েছে, বড় আমের বাগান রয়েছে, আপনার ব্যানানা ম্যাঙ্গো, তাছাড়া গোপাল ভোগ এই আমের বাগানও রয়েছে। পাশাপাশি উনি এই কেঁচু কম্পোস্ট সার উৎপাদন করেন। সেই কেঁচু কম্পোস্ট সারগুলো আসলে বিক্রির জন্য না, সে তার এই খামারে রাসায়নিক যে কেমিক্যাল সার, ইউরিয়া, টিএসপি বা পটাশ, এগুলার ব্যবহার যাতে না করতে হয় সেজন্য সে অর্গানিকভাবে জৈব প্রক্রিয়ায় নিজেদের গরু, নিজেদের গোবর, নিজের খামারের গোবর, সেই গোবর দিয়ে সে কেঁচু কম্পোস্ট সার উৎপাদন করে সেই সার তার কৃষি চাষাবাদ করেন এবং বিভিন্ন শাক সবজি, ফলমূল এবং বিশেষ করে যে এই গরুর যে সাইলেজ তৈরি করেন সেই ভুট্টার জমিতে সে ব্যবহার করেন। শুধু যে তার গরুর জন্যই এই সাইলেজ তৈরি করেন তা কিন্তু না, সে বাণিজ্যিকভাবেও বিভিন্ন খামারিদের কাছে বিক্রি করে থাকেন। তো ওনার অনেকগুলো জমি, সেই জমিতে অন্য কোনো চাষাবাদ করেন না, শুধু সেখানে ভুট্টাই চাষ করেন। তো সেই ভুট্টা চাষ করে সাইলেজ তৈরি করে মার্কেটিং করেন এবং নিজের চাহিদাও পূরণ করেন, নিজের খামারের চাহিদাও পূরণ করেন। তো উনি আসলেই সম্পূর্ণ অর্গানিক উপায়ে কিভাবে কি করা যায় সেটাই সবসময় চিন্তা ভাবনা করেন। তো এই দিকে দেখেন আপনার ওনার সাইলেজের যে একটা নমুনা, এই যে একটা মেশিন, এটা দিয়ে ঘাস কাটা হয়। এই পাশে আপনার ওই যে সাইলেজের গোডাউন, ওই ভিতরে ওখানে আমি যাব না, ওখানে অনেক তাপ, প্রচণ্ড তাপ। তো ওই যে গোডাউন, ওই ভিতরে শুধু এই সাইলেজই। এই পাশে আপনার খড়। তো এটা হচ্ছে আপনার ঘাস কাটার মেশিন, এটা হচ্ছে স্কেল। তো এখানে সে নিজেই তার গরু ওয়েট পরীক্ষা করেন এবং কোন গরুটার কতটুকু গ্রোথ হলো সেটা সে এখানে প্রমাণ করেন এবং সেটাকে আলাদা যত্ন নেন। প্লাস বিক্রয়ের ক্ষেত্রেও একটা সুবিধা, মানে একটা ধারণা থাকে যে এই গরুটার আসলে মূল্য কত হতে পারে, সেই হিসাবে সে বিক্রিও করতে পারে। তো সবাই ভালো থাকবেন। তো এই ভিডিও আসলেই করলাম, আসছি ওনার এখানে বেড়ানোর জন্য। তো আসার পরে আসলে প্রস্তুতি না নিয়ে শুরু করে দেওয়া হয়েছে। তো ভাবলাম যে ওনার এই কর্মকাণ্ডটা একটু তুলে ধরি, দেখাই, যাতে আপনারা উৎসাহিত হন। এই মামুন ভাইয়ের মতো আপনারাও যাতে এরকম ফার্ম করতে পারেন, উৎসাহিত হন। আপনাদেরকে উৎসাহিত করার জন্যই মূলত এই ভিডিওটি করলাম।